নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যাঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শুক্তো রেসিপি শেয়ার করছি। শুক্তোটা আমি শুক্তোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচকলা। কাঁচকলাটা এরকম লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বেগুন, আর এখানে আমি নিয়ে নিয়েছি লাউ ডাঁটা। আজকে আমি শুক্তোটা লাউ ডাঁটা দিয়ে করব। শুক্তো তো সাধারণত সজনা ডাঁটা দিয়েই হয়, সবাই করে, আমিও করি, কিন্তু আজকে আমার শুক্তোটা লাউ ডাঁটা দিয়ে করব। আর নিয়ে নিয়েছি উচ্ছে। এখানে আমি চারটে ছোট সাইজের উচ্ছে নিয়ে কেটে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু। এখানে আলু নিয়ে নিয়েছি, নিয়েছি পেঁপে, আর নিয়ে নিয়েছি শিম, আর নিয়েছি গাজর। তো চলুন শুক্তোটা আমি শুরু করছি। শুক্তোর জন্য শুক্তোর জন্য মশলা লাগছে। আমি এখানে তিন চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দু চামচ সাদা সর্ষে, আর নিয়ে নিয়েছি তিন চামচ পোস্ত। এই সবকটা আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। তার আগে এক চামচ নুন দিয়ে দেবো। এবার আমি এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে বড়িগুলো ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলো এবার তুলে নেব। এবার কড়াই আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে আমি প্রথমে উচ্ছে কটা ভেজে নেব। এবার উচ্ছে কটা ভেজে নেব। উচ্ছে উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলো তুলে নেব। এবার কড়াই আমি আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবারে এক এক করে আমি সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম আলুগুলো।
তারপর দিয়ে দিলাম পেঁপে। আলু আর পেঁপেটা একটু ভেজে নেব আগে। এবার দিয়ে দেবো কাঁচকলাগুলো। পেঁপে, আলু, কাঁচকলাটা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো গাজরগুলো। এবার দিয়ে দেবো শিমগুলো, দিয়ে দেবো বেগুনগুলো। সবকটা সবজি একটু ভালো করে ভাজবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। লাউ ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলো নামিয়ে নেব। সব সবজিগুলো আমি নামিয়ে নিয়ে সব সবজিগুলো আমি নামিয়ে নিয়েছি। কড়াই আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম অল্প সামান্য জোয়ান ফোড়ন। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি পঁচিশ গ্রাম আদা বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটাটা।
একটু সামান্য কষবো। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখবো। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি সমস্ত ভাজা সবজি কটা দিয়ে দেবো। পরিমাণ জল আর দিয়ে দিলাম দুধ। এবার সব কিছু আমি ভালো করে নাড়বো। এবার দিয়ে দেবো ভাজা উচ্ছেগুলো। এবার আমি দিয়ে দেবো লবণটা। লবণটা দিয়ে একটু নেড়ে নেবো। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখুন, সমস্ত সবজি কটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়িটা দিয়ে আর এক মিনিটের জন্য ঢাকা দেব। ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখুন, বড়িটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দেব এক চামচ চিনি।
এবার দিয়ে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটা কি, এটা এখানে আমি পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম। শুক্তো এই পাঁচ ফোড়ন ভাজা দিলে খুব সুন্দর খেতে হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। এবার দিয়ে দেবো এক চামচ ঘি। বন্ধুরা, আমার এই লাউ ডাটা দিয়ে শুক্তোর রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু যারা তাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলটা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী সময় আমি নতুন কোনো রেসিপির ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। অনেক অনেক ধন্যবাদ।